আজকে বিজেপি এসে যে বড় বড় কথা বলছে, আমার কাছে উত্তর চাইছে। আমি বলি তোরা আগে অপদার্থরা উত্তর দে। এটা আমার ইলেকশন নয়, এটা দিল্লির ইলেকশন। কিন্তু দিল্লির ইলেকশনে বিজেপিকে হারাতে হবে, তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এত রোদ্রে, এত ঝড়ে, এত জলে বিজেপি যাতে একটা সিট না পায় তার দিকে লক্ষ্য রাখতে হবে। এক একটা সিট আমাদের কাছে চোখের মণির মতো রক্ষা করতে হবে। বাংলায় বিজেপির দুটো চোখ, একটা কংগ্রেস আর একটা সিপিএম। এই দুটোকে দাঁড় করায় কেন জানেন? যদি কিছু ভোট কাটা যায় টাকা দিয়ে, যদি কিছু ভোট কাটা যায় ভাঙিয়ে দিয়ে, যদি কিছু ভোট কাটা যায় তাহলে তৃণমূলের ভোট থেকে কিছু ভোট চলে যাবে, তাহলে যদি জিততে পারে। এটা হচ্ছে ওদের মনস্কামনা। আপনারা জানেন দীর্ঘদিন ধরে কেষ্টকে আপনারা কত ভালোবাসতেন, মাটির ছেলে। রগুন কি আছে আমি জানি না, কেসে কি আছে আমি জানি না, সেটা আইন আইনের পথে চলবে। কিন্তু একটা গরিব লোক যদি ওর কাছে গিয়ে দাঁড়াতো, ও কিন্তু কাউকে কোনোদিনও ফিরিয়ে দিত না। আর জেলাটা ছিল ওর হাতের মুঠোয়। আমি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং করতে গিয়ে দেখেছি কিভাবে ও কাজ করত। প্রতি ইলেকশনে ওকে নজরবন্দি করে রেখে দিত, যাতে ও ইলেকশনের দিন বেরোতে না পারে। চাঁদুর বাড়িতেও রেড করলো, যে কোনো কারো বাড়িতে রেড করতে পারে। রেড করেই বলছে, হয় বিজেপিকে ভোট দাও, তা নাহলে ইডিতে যাও, হয় বিজেপিকে ভোট দাও, না হলে সিবিআই যাও, হয় বিজেপিকে ভোট দাও, না হলে ইনকাম ট্যাক্স খাও, হয় বিজেপিকে ভোট দাও, না হলে জেলে যাও। আমি ওদের বলি, এই সরকারকে আপনারা রাখতে চান? যারা একশো দিনের কাজের টাকা দেয়নি গরিব লোকেদের, তিন বছর ধরে আমাদের এখান থেকে টাকা তুলে নিয়ে যায়। একটাই ট্যাক্স এখন দেশে, আমাদের ট্যাক্স নিয়ে যায়, কিন্তু সেই টাকা থেকে একশো দিনের কাজের মজুরি দেওয়ার কথা ছিল, দেয়নি। তিন বছর টাকা দেয়নি। সাড়ে তিনশো কমিশন এসছে, কাগজপত্র দিয়ে আমরা প্রমাণ করে দিয়েছি। আর আমি তো রোজই বলি একবার করে, বড় বড় কথা বলবার আগে, তৃণমূলকে চোর বলার আগে, ওরে ডাকাতরা একবার মুখ ফুটে বল যে তোদের রিপোর্টে কি আছে। মহারাষ্ট্রের রিপোর্ট বের কর, উত্তরপ্রদেশের রিপোর্ট বের কর, বিহারের রিপোর্ট বের কর, আর বাংলার রিপোর্ট বের কর, এবং সাথে সাথে এজির রিপোর্টও বের কর।
ওরা দেয়নি। আমাদের এমপিরা পার্লামেন্টে ধর্ণা দিয়েছে, আন্দোলন করেছে, মার খেয়েছে, টানতে টানতে হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে এদের পুলিশ নিয়ে গেছে, সারা রাত থানায় রেখে দিয়েছে। কিন্তু তৃণমূল কংগ্রেস এমপিরা মনে রাখবেন, একমাত্র পার্লামেন্টে বিজেপিকে জব্দ করে রেখেছে, আর কেউ পারে না, ভয়ে সাহস পায় না। তৃণমূল কংগ্রেস না থাকলে বিজেপির বিরুদ্ধে লড়বার কেউ নেই। সারা দেশে যত রিজিওনাল পার্টি আছে, অন্য পার্টি আছে, সারা দেশে তারা লড়াই করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাংলায় লড়াইটা আমাদের করতে হয়। তাই বাংলায় তৃণমূল কংগ্রেসের সাথে লড়াইটা বিজেপির হচ্ছে। তৃণমূল কংগ্রেসের ভোটটা কেটে গেলে বিজেপি লাভবান হবে, আপনারা নিশ্চয়ই সেটা চান না। আউশগ্রামের মানুষ, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি আউশগ্রাম আসলেই আমার মনে পড়ে, আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম বোলপুর হয়ে প্রোগ্রাম করে, আউশগ্রামের একটি ছোট্ট স্কুল, প্রাথমিক স্কুল, দেখলাম বাচ্চারা দাঁড়িয়ে আছে, প্রাথমিক স্কুলের বাচ্চারা দেখলাম দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস দেখলাম ওদের পায়ে একটাও জুতো নেই। আমি বললাম, তোমাদের পায়ে জুতো নেই? বলল, না, আমাদের তো জুতো নেই। আমি সঙ্গে সঙ্গে ফোন করলাম, করে ডিপার্টমেন্টে বললাম সব বাচ্চারা প্রাইমারি স্কুলের যেন বিনা পয়সায় জুতো পায়, ওদের যেন খালি পায়ে স্কুলে যেতে না হয়, এটা মাথায় রাখবেন। এটা আউশগ্রামের বাচ্চাদের দেখে এই ডিসিশনটা আমি নিয়েছিলাম। আমি যে দু হাজার টাকা বৈতরণী দিই, আমি যে দিই, বিশেষ করে সমব্যথী, কেউ মারা গেলে পোড়াতে পারছে না, বা ধরুন কবরস্থানে যেতে পারছে না, কি করে ভেবেছিলাম জানেন? নানুরে যখন এগারো জনকে হত্যা করা হয়েছিল, আমি নানুরে এসেছিলাম, আমি দেখলাম এগারোটা বডি, একটা নতুন সাদা কাপড় পর্যন্ত বডিতে নেই। আমি বললাম, কেন কিনে দিতে পারলে না? আমাকে ওরা বলল ওদের কেনবার পয়সা নেই। সেই দিন থেকে আমার মাথায় ঢুকলো, আরে মানুষের মৃতদেহ সৎকার হবে, তার আগে তাকে একটা নতুন সাদা কাপড় দেবে না, তাকে একটা তার গায়ে একটা উত্তরীয় বা চাদর পরিয়ে দেবে না, তার কৃতকর্মটা যাতে ভালোভাবে হয় শেষকৃত্য আমরা দেখবো না। সেইটা দেখে সিদ্ধান্ত নিয়েছিলাম।
এই যে সাইকেল, ঝাড়গ্রাম নিয়ে যাচ্ছি, আমাকে একটি বাচ্চা ছেলে, আজ হয়তো বড় হয়ে গেছে, আমি সাত আট বছর আগেকার কথা বলছি, আমার গাড়ির সামনে এসে হঠাৎ বলল, দিদি শুধু মেয়েরা সাইকেল পাবে, ছেলেরা পাবে না। আমি দেখলাম কথাটা তো ঠিক, মেয়েরাও পাবে ছেলেরাও পাবে। এবার আমরা করে দিলাম সরকারি স্কুলে সবাই সাইকেল পাবে, ছেলেও পাবে মেয়েও পাবে, তপশিলিও পাবে, আদিবাসীও পাবে, হিন্দুরাও পাবে, মুসলমানরাও পাবে, সবাই পাবে। সংখ্যালঘুদের জন্য চার কোটি স্কলারশিপ করে দিয়েছে ঐক্যশ্রী, কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে। তেতাল্লিশ হাজার বাংলার বাড়ি আগে আমরা করে দিয়েছি, কিন্তু এগারো লক্ষ বাংলার বাড়ির লিস্ট তিন বছর ধরে কেন্দ্রীয় সরকারের দিল্লি সরকারের কাছে পড়ে আছে, কিন্তু তারা সাড়ে তিনশো টিম পাঠিয়েও তারা কিন্তু করেনি, একশো দিনের কাজের টাকা দেয়নি, আমরা কিন্তু দিয়ে দিয়েছি। টাকা পেয়েছেন তো? যারা কাজ করছিলেন, কাজ করেছিলেন তিন বছর ধরে টাকা পাননি, কত কষ্ট করে তারা একশো দিনের কাজ করতেন, তাদের টাকা পেয়েছেন তো? আর কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিলেও মনে রাখবেন, আমরা একটা প্রোগ্রাম চালু করেছি, তার নাম হচ্ছে কর্মশ্রী। অলরেডি শুরু হয়ে গেছে। জব কার্ড হোল্ডাররা পঞ্চাশ দিনের কাজ মিনিমাম পাবেন, গ্যারেন্টি। পঞ্চাশ দিন করেও যদি ষাট দিন করতে চান সেটাও পাবেন। আর টাকার জন্য ভিক্ষে চাইতে হবে না, টাকাটা আমরাই দেবো, মানে আমাদের প্রশাসন দেবে। এগারো লক্ষ বাংলার বাড়ি যে লিস্ট রেডি হয়ে আছে, কেন্দ্রীয় সরকার দেয়নি। আমি আপনাদের বলছি, বাজেটে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, ডিসেম্বর মাসে প্রথম কিস্তি তারা ষাট হাজার টাকা পাবেন। আবার তিন চার মাসের মধ্যেই ওই টাকার কাজটা হয়ে গেলে আরও ষাট হাজার টাকা পাবেন। অর্থাৎ এগারো লক্ষ বাড়ির টাকা আমরা করে দেবো, আগামী ছ মাসের মধ্যে আমরা শুরু করে দেবো।